আজ নাগরাকাটা যাবেন মুখ্যমন্ত্রী, বন্যা বিপর্যস্ত এলাকায় পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের পর আজও একাধিক কর্মসূচি রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো বিস্তারিতভাবে জানবো, সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, আজকের কর্মসূচি সম্পর্কে ঠিক কি কি তথ্য রয়েছে?
দেখো, তোমাকে জানাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে আলিপুরদুয়ারে রয়েছেন এবং তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে নাগরাকাটা পৌঁছবেন। নাগরাকাটার বামনডাঙ্গা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল যেই এলাকা, প্রায় 10 জন মৃত্যু হয়েছে এই এলাকার বাসিন্দার। ফলত সেই এলাকাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সপ্তাহের সোমবার দিন তিনি পৌঁছতে পারেননি সেইখানে, কারণ ভয়ঙ্কর খারাপ অবস্থা ছিল, উদ্ধার কাজ চলছিল সেই মুহূর্তে। আজকে তিনি পৌঁছবেন সেই নাগরাকাটার বামনডাঙ্গাতে, সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলবেন বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি এবং ক্ষতিপূরণ তিনি সরাসরি তুলে দেবেন সেই এলাকার বাসিন্দাদের। মৃতের পরিবারকে 5 লক্ষ টাকার চেক, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম গত সপ্তাহের সোমবার দিন তিনি যখন এসেছিলেন দুর্যোগের মধ্যে, ঠিক সেই একই রকমভাবে কিন্তু আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই চেক তুলে দেবেন মৃতের পরিবারের হাতে। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে আজকেই তিনি পাহাড়ে উঠবেন বলে আমরা জানতে পারছি। আজকে রাতে তিনি কার্শিয়াং থাকতে পারেন। আগামীকাল কার্শিয়াং থেকে সরাসরি মিরিক পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মিরিক থেকে তিনি দার্জিলিংয়ে পৌঁছবেন। বৃহস্পতিবার দিন দার্জিলিংয়ে হবে রিভিউ মিটিং, অর্থাৎ পর্যালোচনা বৈঠক হবে দার্জিলিংয়ে। ফলত সব মিলিয়ে তোমাকে জানাই যে আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছবেন নাগরাকাটা।
একদম, পরবর্তীতে আরো আপডেট নেব রাজা, এখনকার মতো ধন্যবাদ।